আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন থ্রি ডি মেটাল পাম্প বা গ্রাফিন পাম্প নামও চিনেন। এই পাম্পটি আমরা কাভার দিয়ে অন্তত সুন্দরভাবে ফিটিং করে রাখছি যাতে লিক না করে। এই পাম্পটি এখন একশো পার্সেন্ট লিক করে না, সামনেও পেজ, বাইরেও পেজ, এমনকি ভিতরেও পেজ। পাম্পটি দিয়ে মিনিটে বিশ লিটারের অধিক পানি তুলবে আর টিউবওয়েল থেকে প্রায় বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবে, উপরে তিনতলা পর্যন্ত পানি তুলতে পারবে, সুন্দর স্পিড পাবেন। আর এই পাম্পটির ডাবল বেয়ারিং, সামনেও বেয়ারিং, পিছনেও বেয়ারিং, একুশ হাজার আরপিএম। আর চিহ্নই দেওয়া আছে যে আপনাদের লাগানোর সুবিধার্থে আমরা প্লাস মাইনাস চিহ্ন দিয়ে রাখছি যাতে তা তা লাগাতে পারেন সুন্দরভাবে। এই পাম্পটি আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন পাম্প তৈরি করি আর আপনাদের মাঝে ইউটিউবের মাধ্যমে পৌঁছে দেই। এই জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন পাম্প এবং আপডেট দাম জানতে। আমাদের কাছে নিতে চাইলে এই যে এটি হলো বারো ভোল্ট দশ এম্পিয়ার একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি অ্যাকুরেট দশ এম্পিয়ার পাওয়া যায়। এই পাম্পটি দিয়ে শুধু মেটাল পাম্প চলবে, থ্রি ডি গ্রামীণ পাম্প চলবে এই পাওয়ার সাপ্লাই দিয়ে। অন্য কোনো অ্যাডাপ্টার দিয়ে থ্রি ডি গ্রামীণ পাম্প চলবে না। চালাতে হলে ব্যাটারি দিয়ে চালাতে হবে বা একশো ওয়াটের সোলার প্যানেল দিয়ে চালাতে হবে। এই পাওয়ার সাপ্লাইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। একমাত্র অরিজিনাল পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একমাত্র অ্যাকুরেট দশ এম্পিয়ার পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। আর নর্মাল যে পাওয়ার সাপ্লাই দশ এম্পিয়ারের ওটাতে অ্যাকুরেট থাকে না, ওটার দাম মাত্র সাড়ে চারশো টাকা, নিতে পারেন দুইটাই। আর থ্রি ডি গ্রামীণ পাম্পের দাম রাখতেছি তেরোশো টাকা। আর আজকে যে ভিডিওটা দেখে যে অর্ডার করবে তার জন্য আছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চাইলে বারোশো পঞ্চাশ টাকায় এই পাম্পটি নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন পাম্পের আপডেট জানতে। আমি এখন দশ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই দিয়ে সরাসরি গ্রামীণ পাম্পটি চেক করে দেখাবো চলে কিনা। দেখতেই পাচ্ছেন আমি লাইন দিতেছি, এই যে দেখেন কি সুন্দরভাবে স্মুথভাবে ঘুরতেছে। চাইলে আমাদের কাছ থেকেও চেক করে এই গ্রামীণ পাম্পটি নিতে পারেন। আর আমরা অবশ্যই চেক করে দেই, আমাদের কোনো সমস্যা হলে, মোটরের কোনো সমস্যা হলে আমরা সমস্যার সমাধান করে দিতে পারি। আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবেন, সমস্যার সমাধান করে দেবো।